শীতের শুরুতেই আমরা পৌঁছে গেছি জয়নগরের মোয়া তৈরি দেখতে, লোকনাথ মিষ্টান্ন ভান্ডার। এবার কি জয়নগরের মোয়া তৈরি হবে?
জয়নগরের মোয়া তৈরি হবে এটা।
আচ্ছা, কি কি যাচ্ছে একটু আমাদের বলে বলে দেবেন।
এর আছে আপনার খই, গুড় দিয়ে খই দিয়ে মেখে, এবার তারপরে কাজু
আচ্ছা।
মূর্তি তৈরি করা হয়েছে।
কিশমিশ মূর্তি তৈরি করা হয়েছে। এবার কাজু কিশমিশ,
আচ্ছা, কিশমিশ যাচ্ছে, দেখুন ভরে ভরে যাচ্ছে কিশমিশ।
হ্যাঁ কাজু কিশমিশ,
এবার কি কাজু?
না, আরো কিশমিশ পড়বে,
আচ্ছা, আরো কিশমিশ পড়বে।
আরও কিশমিশ,
আরো কিশমিশ পড়বে।
আরে
একদম ব্র্যান্ডেড কোম্পানির কিশমিশ ড্রাই ফ্রুট, যেটা একদম বেস্ট কোয়ালিটি, সেটাই এখন এখানে ঢেলে ঢেলে
আরও কিশমিশ
দেখো,
এগুলো পড়বে।
আমরা দিচ্ছি।
এই কিশমিশ পড়ছে, এরপর পড়বে আপনার কাজু।
আচ্ছা, এবার কি কাজু?
হ্যাঁ, এটা হচ্ছে কাজু।
ওরে বাবা, এতটা!
হ্যাঁ একদম।
দেখো কত কাজু যাচ্ছে। দেখো দাদা, এটা তো কাজু কিশমিশের বাগান হয়ে গেছে।
হ্যাঁ, এটা মোয়াটা হচ্ছে ড্রাই ফ্রুট মোয়া যাকে বলা হয়, কাজু কিশমিশ
আচ্ছা
এটা আমাদের ড্রাই ফ্রুট স্পেশাল
খোয়া ক্ষীর। হ্যাঁ, এবার পড়বে আপনার ক্ষীর, খোয়া ক্ষীর,
খোয়া ক্ষীর।
আচ্ছা, খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর পড়বে।
আচ্ছা দেখো, আজকে জয়নগরে মোয়া কি করে প্রস্তুতি হচ্ছে সেটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ
দেখো দেখো, ইয়া বাবা।
হ্যাঁ, এরপরে পড়বে নলেন গুড়, রাতের নলেন গুড়,
আচ্ছা
হ্যাঁ,
যেটা একমাত্র শুধু আমাদের কাছেই পাবেন, রাতের নলেন গুড়।
আচ্ছা,
এর যে ম্যানুফ্যাকচারিং যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা কারোর সাথে শেয়ার করি না, কিভাবে হয় রাতের নলেন গুড়, এর প্রসেস থাকে। এর সাথে যাচ্ছে শ্রীঘি, শ্রীঘি দেখুন ওয়ার্ল্ডের নাম্বার 1 শ্রীঘি, এটা কিন্তু গুজরাট থেকে আসে আমাদের।
শ্রীঘি। দেখো এবার যাচ্ছে কিন্তু শ্রীঘি। দেখো, আর জয়নগরের মোয়া তৈরি করতে আমি দেখেছি যে শ্রীঘিটাই বেশি ইউজ হয়।
ওইটা ধরে ঢালো। হ্যাঁ, এটা কিন্তু সবাই প্রথমে ইউজ করতো না। এটা আজ থেকে প্রায় 45 বছর আগে আমাদের এখানে ডাইরেক্ট গাড়ি ঢুকতো আমাদের দোকানে, সেই আমাদের দেখে কিন্তু সবাই ইউজ করা শুরু করেছে।
আচ্ছা, এই শ্রীঘি।
আগে কিন্তু ইউজ করা হতো ভাদোয়া ঘি, লক্ষ্মী ঘি, এইসবগুলো ইউজ করা হতো। এটা একটু ঘেটে নেওয়া হচ্ছে। এই ঘেটে নেওয়ার পরে তলায় যেটা আছে, উপরে যেটা আছে, সেটাকে সম্পূর্ণ ঘেটে নেওয়ার পরে এটা আমরা ঢালবো।
আচ্ছা দেখো দেখো,
হ্যাঁ, এটা উপর থেকেই ঢালা হবে।
আচ্ছা দেখো,
ঢালো আস্তে আস্তে।
এবার কি যাচ্ছে গো?
এটা আছে শ্রীঘি, শ্রীঘি, শ্রীঘি।
শ্রীঘি। ওরে বাবা, কতটা যাচ্ছে?
এটা পরিমাণ মতো এক একটা পাকেতে এক এক রকমের থাকে, এই পরিমাণ মতো যাচ্ছে।
দেখো দেখো দেখো, জয়নগরের মোয়া এখন তৈরি হবে, তার জন্য কিন্তু সব মিক্সচারটার মধ্যে চলে গেল শ্রীঘি। মানে এই মোয়া দেখলেই তোমাদের জিভে জল আসবে, একেবারে গ্যারেন্টি। আর খেলে খেলে কি আবার আসতে হবে?
খেলে তো বলতেই হবে না, খেলে আসতে হবে। যাদের প্রমোশন হচ্ছে না অফিসে, তারা প্রমোশনের জন্য নিয়ে যাচ্ছে। কারোর বার্থডে আছে, কারোর বিয়ে আছে, কারোর অ্যানিভার্সারি আছে, যে যাকে গিফট দিচ্ছে।
আচ্ছা, এটা কি গো?
এটা এলাচি।
এটা এলাইচি গুঁড়ো।
এলাচ গুঁড়ো।
হ্যাঁ,
এরপর পড়বে আপনার ঘি, এই গুড়।
গুড়। আচ্ছা, গুড়টাকে না একটু কলসি থেকে ঢালো গিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা আছে, যা আছে থাক, ওটা ঢেলে নাও, নিয়ে ওই রাতে নলেন গুড়টাকে ঢালো।